পোস্টিং এ বাঁচতাছি না আজকে, মনের মধ্যে ফুর্তি, মনের মধ্যে ফুর্তি কেন দিকে বউ আইতাছে, বউ বিদেশ পাঠাইছি, বিদেশ পাঠাইছি আজকে 7টা বছর। হাই রে, প্রতি মাসে 2 লাখ 3 লাখ করে টাকা পাঠাইতেছে। এবারে গরিব আছিলাম, একবারে গরিব আছিলাম, সোনার ঘর আসাল। আর আমার সোনায় যে বিদেশ গেছে, কত কাল্লো যে বিদেশ গেলাম, কামাই করা হলে তুমি পাইতে মেলা কিছু কইরো। এই যে টাইস করে বাড়ি করছি আমার ভোট টাকা দিয়ে, হ্যাঁ তার বাদে আরো মেলা কিছু কিনছি, 3টা গরুর ফার্ম দিছি, তার বাদে 2টা দুধের মিল করছি। আর কি আর কি চাই, আর কি চাই, আমার সোনাই আজকে আইতাছে, এই জন্য আজকে ফুর্তি করে টাইট করে বয়ে রয়েছি। হ্যাঁ পাগলি কোন শুনছে ইয়ার বড় নামে নাই মাই রে, তোমার ফোন দিব, নাই মাই ফোন দিব, গ্রামে সিম কিনা দিছি, আমার সোনা আই করবো, ইয়ার বড় নাই মাই ফোন দিব।
আও দোস্ত,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ রে দোস্ত, দোস্ত নিয়ে কি আছেন?
এই যে ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, বহেন বহেন, নিচে বললেন।
বহু গো গরম হয়েছে কি দোস্ত, সংসার ঠিক মতো চলতেছে না দেখে বুদ্ধি না বেরাইলাম।
হ্যাঁ আমার কাছে বুদ্ধি নিয়ে গেলেন, আপনারা কি বুদ্ধি দিয়ে কোন?
হ্যাঁ, বুদ্ধির মধ্যে তুমিও তো আমার নাগাল গরিব আছিলে,
আপনি একবারে নিখুঁত করে গেছিলাম, আপনি দেন নাই, খুদের ভাত খাইছি না।
তুমি একবার বিদেশ গেছিলে, পয়সা পাতি আনা হারো নাই, আবার বউরে পাঠাইছ, প্রতি মাসে কত করে পাঠাই?
হ্যাঁ এ মা এবারে এদান কি বেশি পুরান হইতাছে, পুরান টেহার সঙ্গে আরো বেশি বাড়াইতাছে। আগে বাড়াইছে 1.5 লাখ, এখন 2 লাখ 2.5 লাখ করে বাড়ায়। কত মাসে না শরীর ভালো থাকলি হে মাসে 3 লাখ বাড়ায়।
প্রতি মাসে 3 লাখ 2.5 লাখ করে পাঠায়।
হ্যাঁ
এই তো আমি চিন্তা ভাবনা করতেছি আমার বউরে আমি বিদেশ পাঠাবো।
কি করলেন এটা? দোস্তানের পাঠাবেন, দোস্তানের পাঠাইলে আমার বোন না গেলে কামাবো টেহা। হ্যাঁ কামাবো।
দোস্ত আমি আবার বউরে তো দিকে আদর করি, ভালোবাসি, ওরে পাঠাবো না আমি যাবো।
হ্যাঁ আপনি গেলে কি কামাবেন? আপনি কামাবেন, আপনি গেলে গেলা আমার না গেলবেন। আমি কি টেহা পয়সা নিয়ে আসছিলাম, খালি সেরা 2 জোড়া জুতা নিয়েছিলাম, তাও এয়ারপোর্টে থুই আইছিলাম।
এই যে শোনো, তুমি একবারে ভুয়া কাম করো না। তুমি গেলে তোমার আমি যে পেট চালাম, বিড়ি সিগারেট খাইয়া হগল টাকা উড়াইবা, আর আমি গেলে সব খালি ব্যাংকে ঢুকামু,
না তুমি শোনা, ওর বউ যেমনি টিয়া পাঠাই এমনি টিয়া পাঠাবা তুমি।
হ্যাঁ টেহা না হবেন না।
সমস্যা নাই।
ওই যে ওকার মার্কেট একটা কম মেনেছে, আমার বউ ফোনটা কইছে ওই মার্কেটে যে ডিউটি পরে মাঝে মধ্যে হে মাসে 3 লাখ 4 লাখ করে পাঠায়।
ওরা কি এই ওই সুদানির ভিতরেই পড়ছে না?
সোদানির ভিতরে ওইটার মধ্যে ওকা মার্কেট।
ওক্কা মার্কেট
হ্যাঁ কয় ওকা সাজাই নিয়ে ধরুন আমি যাই নিয়ে দিল্লি খেলাই 27 জন আমার মিলা চাই থাকে, আর হলো বিল বেশি।
বিল বেশি, দালাল দইরে এই ওই ওক্কার কোম্পানিতে বাড়ার লাগবো।
হ্যাঁ কইলো আমার শোনায়। হ্যাঁ ওই কমেন্টে যদি পাড়া হারুন তে না লয়ে যাবান দেখবেন নি।
দোস্ত শুনলাম যে ভাবি আইতেছে, এই কারণে আরো আইলাম।
হ্যাঁ খাইতাছে আয়াবান পড়লো।
এই ভাবিরে বুঝিয়া কবা ছড়ি আইতেছে না, গেতে সময় আমার বর্ডারে না করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ছুটি
হ
আমার সোনায় ফোন দিছাল না, বৌমরা থাকতি এরপরে আই আইরে ফোন দিছাল দিলে কয় কি আমার অস্থির অস্থির লাগতেছে। কইলাম সোনা তুমি বিমানের মধ্যে ভালো করে বই আরে ঘুম পাই রাখো।
আচ্ছা এই কয় বছরের মধ্যে কত টাকা জিনিস করছো কি কি?
দোস্ত এই যে দেখেন আমার কি এই ঘর কে আসাল
এই ঘর আসাল না তোমার একটা ছোট্ট দোতলা আসাল।
দোস্ত চাল না, দেখেন টাইস করে এই করছে আমার বোর কামাই দেয়, বুঝছেন কি?
ও দেখছ
হায় রে হায়,
তার বাদে 3টা ফুট বহুর বুঝছেন, সিমেন্টের মাছ ছাড়ছি, বিদেশি মাছ।
ওই যে পাড়া কিনছ কয়টা?
পাড়া 11টা পাড়া কিনা বাগি দিছি, আর পাড়ার যে ফার্ম করছি আমি বুঝছেন, হে ফার্মে হ্যাঁ সবসময় মানুষের ছাগল নিতেছে।
ছাগল দিতেছে ফাঁকে থেকে এমনি শোনা যায়।
একটা বড় দাতাল পাড়া আছে না, ওটার বিল বেশি, ওটা ব্রম করলি না করলি বন্দুক বুঝছেন, ওটা মনে করেন কি কম হবে রে, ওটা কিনা পাচ্ছি মেলা নিছে তাই।
ভাবি আইতেছে, ভাবি
ওই যে আমার সোনা করছে, সোনা করছে, তুমি সোনা সোনা করছো ইস্পাত অল্প না। হ্যাঁ হ্যাঁ কয় কি?
দোস্ত ভাবি আপনি কি বিদেশ ভালো মন্দ খাইছেন বেশি না পেটে গ্যাস হইছে বুঝলাম না তো।
কে?
পেট এমনি ফুলছে কে দোস্ত বুঝলাম না তো।
আচ্ছা তোমার কি ভুলি হয়েছে না কি? এটা ঘটনা, এটা কি? এটা ধরে দিছো কেন দিকে?
টিউমার আছে, টিউমার।
হ্যাঁ উল্টা পাল্টা কথা কেন? কি এর ভুড়ি, কি এর টিমার, কি এর খাওয়া দাওয়া কেন শোনা?
শোনা বহ, তুমি বয়া কও কথা, বহ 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 শোনা বহ না বহ নামনে অনুবন কি শোনা ঘটনাটা কি?
বহেন ভাবি।
ঘটনা হইলো আমার পেটে বাচ্চা,
কি কও তুমি না? হ্যাঁ আমি তো ব্যাপারটা বুঝলাম না, টাসকি খেয়ে গেলাম না দোস্ত। তোমার পেটে বাচ্চা যাবো, আমি রইলাম বাংলাদেশে, তুমি বিদেশে, কোনটা বাচ্চা গেল?
ওরা থাকতে কমো নাকি আপনারা জানগা ভাই? আমার
না আমিও বউ বিদেশ পাঠাবার চেয়েছিলাম তো, জিনিসটা এখনই ঢুকুন।
হ্যাঁ দোস্তানিরে পাঠাবো।
ঘটনা হলো শোনা, আমি তোমার কই, তোমার উপর রাগ করে আমার কোনো লাভ নাই, এলাকা ফোনেও কিছু কই নাই। এই যে আপনাকে ভাই আমার যে বিদেশ পাঠাইছিল, তুমি কি কোনো অফিসিয়াল কাজ আমার পাঠাইছিলা? কোনো কাগজপাতি সরকারি ভাবে পাঠাইছিলা?
না, সরকারের মাধ্যমে তো বিদেশ পাঠাই নাই।
পাঠাইছিল আমার দালাল ধইরা। তে দালাল ধইরা যেহেতু আমি বিদেশ গেছি, টাকা যে মাসের পর মাস 2 লাখ 3 লাখ 1 লাখ করে দিছি, টাকা করতে আইছে।
হ্যাঁ
আমি তো চাকরির লেগে যাই নাই, জেল লেগে আমার দালালেরা নিয়ে গেছে, এর লেগে আমার এরকম বাচ্চাও দিয়ে দিছে।
হ্যাঁ একবারে মরছি দোস্ত। দোস্ত আপনি সামনে তো মকে দেওয়ার পারবেন না, ও কামটা করছে কি? হ্যাঁ ওই খাচ্ছনি তুই কইলি না, তোরে যে সঙ্গে দে, তোরে যে ওই চাকরিতে ডিউটিতে ফালাইলো, তুই আমার ফোনটা কবি না?
আচ্ছা পরে আলাপ করে নি, আমি জায়গা, তার কারণ বিদেশ তুমি যাবা কি?
আহা, জীবনে না গোসল।
হ্যাঁ
ওই সুদান গেছিলেন, ও দেশের মানুষ কালা পাঠান না কারণে
সুলতান
কালা মারলাম, একবারে মারলাম, কালা কুটকুটা বলে।
ওলা।
হ্যাঁ একবারে যেভাবে মরছি ওই খাচ্ছনি তুই এখানে ভয় ভয়, তুই এনে, তুই এনে ভয় ভয় নে, নিচে ভয়, তুই কথা কয় নয়,
আমি তো শুনে নিচে বহার মনে পেটে ব্যথা পাম।
তুই পেটে ব্যথা পাবি, তুই পেটে মধ্যে একবারে মান গেছে গা। এলাকার মানুষের আমি জানাইছি যে আমার বউ আইতাছে, তারা বানাইতাছে, দেখবার নিকে।
ওই যে গেটের সামনে গাড়িতে সব জিনিসপত্র লাগেজ মাগেজ নামাই।
তোর লাকিসের গোষ্ঠী মারি, তোর লাকিসের গোষ্ঠী মারি। তুই কি জানাস যে ওই সন্তানের বাপ কেনা?
আমি কিবা করে কমো শোনা কতে সন্তানের বাবাকে অফিসের কামে তো কত মানুষের খেদমত করছি।
কত মানুষের শালে কয়ছে কিরে মায়ের হালেছে আমার মান সমস্যা। তুই করে যা, করে যা, থেকে করে যা, তাড়াতাড়ি করবি যা, যা যা করে।
আচ্ছা সমস্যা কি এখন?
কেউ আয় নাকি?
এই সন্তানের পরিচয় তুমি তো দিবা।
সন্তানের পরিচয় গোষ্ঠী মাল মানে তুই ঘরে যাকে, সন্তান খাইলে তা বাইরে মাথা চেকামু, তুই ঘরে যাকে।
ঘরে থাক, ঘরে থাক তাড়াতাড়ি, কেউ এসে না আবার না পায়। বাবা রে বাবা রে, কান আবার কি হবে নাকি? কান্দা কাটতে কম যাবো না, এটা হলো নিত্য দিনের মানে ব্যাপারে বাচ্চা, একবারে মান সম্মান শেষ হয়ে গেল। আর আপনি কটা কথা কয়, যারা মহিলা মানুষ বিদেশ পাঠাবেন তারা ভালোভাবে সরকারি দালাল ধরে অফিসের মাধ্যমে যদি পাঠান তাহলে পাঠান, তা নইলে আলতু ফালতু দালাল ধরে যদি আবার বন্যাগা যদি আবার পাঠান তাহলে দিছে পেট বানাইয়া। ও ওই শালার করে শালা, তোর আমি কইছি না যে আমি কোন ধরনের দালাল, তুই দালাল চিনস না? হ্যাঁ হ্যাঁ, আমি তোরে কইছি যে তুই বিদেশ না তোর বউরে পাঠা, তোর বউরে যদি বিদেশ পাঠাইতি বুঝছা প্রতি মাসে 2-3 লাখ করে টাকা বাড়াইতো। ওই ওই শালা, তুই বিদেশ গেছিলি মার খেয়ে তোর, এটা আমার দোষ, আমার দোষ না? বিদেশে তোর যে চেহারা, তোর যে কোম্পানিতে পাঠাইছিলাম পাঠামু, তোর বউরে তোরে পাঠাইছিলাম, ওই কোম্পানিতে তুই কামাই করাবি, তা তোর খালি টিস্যু টানতে দিন যাবো, তোরে বেতন দিব। হ্যাঁ শালা, তোর মার মতো রে, তো আমি যে পিঙ্কু দালাল বুঝছ, তুই আমার সম্বন্ধে একটা কথা কইবি, তোর আমি খুন করে আলাম। রাখছেন রাখছেন। হ্যাঁ, এই জন্য পোলা মানুষ আমি বিদেশ পাঠাই না। বিদেশ যাই আইরা রুমের মধ্যে বই আইরা তাস খেলায়, জুয়া খেলায়, বিড়ি সিগারেট খাই আইরা টেয়া বাটা পুড়ে যায়, বিদেশে টেয়া বাটা না, আর দালালের বদনাম হয়, দালালের বদনাম হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
খবর হইল কি, আপনার কাছে একটু আইলাম, আমার বিদেশ যাওয়া খুব দরকার।
তুমি তুমি বিদেশ যাবা?
হ্যাঁ।
কও কি? দেখি তোমার ফিটনেসটা দেখি, তুমি ঘুরো তো দেখি, একটু ঘুরো তো দেখি। হ্যাঁ এই তো, এই তো, আর বেশি ঘুরতে হবে না, বেশি ঘুরতে হবে না, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি তোমাকে একটু দেখে নই। তোমার মেডিকেল সাকসেস, তারপরে তোমার কোনো ইন্টারভিউ লাগবো না, বুঝছো কি? লাগবো না। আমি মেডিকেল করি, আমি ইন্টারভিউ করি, আমি যেটা দেখে পাঠামু ওটাই কারেক্ট। তোমার গাটা দেখি। হ্যাঁ হ্যাঁ, তুমি ফিট, একবার ফিট। তুমি যে কোম্পানিতে তোমার আমি পাঠামু ওই কোম্পানি হলো লেডিস কোম্পানি। তুমি ওভার টাইমে মানে তোমার যে স্যালারি হবো, স্যালারির উপরটা তো তুমি কামাই করবা, তাইতে তো তুমি প্রতি মাসে 3 লাখ টাকা কামাই দেশে পাঠাবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি? ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আমি কইছিলাম যে আমি বিদেশ যাবো, আমার ওই যে উত্তর শহরের জায়গাটা যে বেচছি।
হ্যাঁ, তুই তো আমার ফেতা ফেতা কথা, তুই পিঙ্কু দালাল চিনস না, তোর বলে একটা মার কল দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে, আমি তো বিদেশ যাবো, তোমার নাগাল পিঙ্কু দালাল ছাড়া আরো মেলা দালাল আছে, যাইতেছি।
যা তুই, যা তুই, তুই অন্য দালালটার জায়গা, শালা গুকরার বাচ্চা জানি এখানকার। তোমার সাথে কি কথা বলি? একটু বসো, তুমি একটু বসো।
না না, কি কন বমু না,
মনে করো তোমার গালের যে সিস্টেমটা না বা গালটা আছে, ফিটনেসটা ভালো আছে, তোমার ডানা ব্যাগ না মনে করো সেই তুমি বিদেশ যাই হেরে তুমি যে স্যালারিটা পাবা না, স্যালারিটার উপরে যে একটা কামাই আছে ওভার টাইম, ওই ওভার টাইমটা বললি তাই তো প্রতি মাসে তুমি 3 লাখ টাকা বাড়াবা, আরো বেশি বাড়াবা যদি পরিশ্রম করো, যদি শরীরটা ভালো থাকে।
এত টাকা? আচ্ছা আপনার কথা তো সবই বুঝলাম, কিন্তু স্যালারি থেকে যে ওভারটাইমের টাকা বেশি, এটা তো বুঝলাম না।
না ওভার টাইম এখন তো তুমি বুঝতেছো না, যখন তুমি কোম্পানিতে যে পৌঁছাবা, পৌঁছাই গেলে ওভার টাইমটা তোমার কি পুরোপুরি বুঝে দেবো আমি?
দিলে একটু ভালো হয়, কেন আপনি দালাল মানুষ, আপনি তো সব ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে, আমার তো আর নাই।
না
একটু বুঝাইয়া যদি দিতেন না তাইলে।
মনে করো যে তুমি কোম্পানিতে গেলা, গেলে খেলা কোম্পানির মোদিররা আছে, মোদিররা তোমার একটু হাতটা ধরলো, একটু মনে করো যে তারা তো মনে করো পছন্দ করে, তারা একটু একটু এরকম এরকম একটু জোরে তোমাকে ধরলো, ধরলি তুমি মাইন্ড করবা না, এটা হলো ওভার টাইম, বুঝছো?
হ্যাঁ
ওভার টাইম খুব একটা পরিচয় না, যে সঙ্গে তোমার এই চাপটা শুরু হইলো না, তখন তোমার টাকা খেলা হাত ধরবো, তুমি হার পাট নিয়ে যাবা। 3 মাসে তুমি কামাই করবা, 3 মাসে টাকাতে বইরা লাবা, তারপর তো শরীরের ভেকর টেকর আছে না, তখন তোমার ওভার টাইম কম পড়ে।
ভালো, ঠিক আছে, জায়গা বাই করতে।
তাহলে কি যাবা কি? আমি কি সব ফাইনাল করে ফেলামো বিদেশে?
কোথায়? যে বিদেশে গিয়া শরীরের চাহিদা মিটাইতে হইব, উন্না সারাইতে হইব, হাত টিপতে দিতে হইব, পা টিপতে দিতে হইব, ওই বিদেশের আমার দরকার নাই, বুঝেন না?
তুমি কি টাকাটাকে সস্তা মনে করো? সস্তা তোমার ওভার টাইমটা কামাই করো, তুমি তুমি লাখ লাখ টাকা কামাই করবা।
লাখ লাখ টাকার আমার দরকার নাই। আমি গরিব ঘরের মাইয়া, বাপে জমিন বেচলে বিদেশ পাঠানোর লেগা। যে কথা আপনি কইছেন ওই আমার বিদেশ যাওয়ার দরকার নেই। ওই টাকা দিয়ে ভালো একটা বাড়ি করবো আর গার্মেন্টসে চাকরি করে বাপেরে খাওয়ামু, নিজে খামো, বুঝেন নাই? খারাপ কাজ করে টাকা ইনকাম করার আমার কোনো দরকার নেই।
শোনো, তোমাকে আমি আরেকটা কথা কই, তুমি একটু চিন্তা ভাবনা করে বুঝতে থাকো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, যা চিন্তা ভাবনা করে দেখো, বিদেশ যাবো তো।
ভাই জামাইটা হইছে বহুত টাউটামি করে, বালা কাম করলে খারাপ কাম করবো, খারাপ কামের রাস্তা ধরা দিলে উল্টা দিকে দৌড় দিব।
হ্যাঁ এ কি কইন না, তাই নাকি?
কাম করতে আমার আলসি লাগে।
কাম করতে আর রাইতে আলসামি, দিনে আলসামি, আর ওই যে ও আলসামি, আলসামির কোনো শেষ নাই।
আলসি, হ্যাঁ আলসি। ও মানে সব কাজের মধ্যেই, সব কাউরা আমার কাজের মধ্যে আলসামি।
হ্যাঁ মানে বিদেশ পাঠাই দিমু, বিদেশ পাঠাই দিয়া মাসে মাসে যে টেহাডি পাঠাইবো, ওই টিয়া দিয়ে আমি আনন্দ ফুর্তি করে বিলাসিতা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশ পাঠাই আপনি টাকা কামাই করবেন।
আমার বউ আমারে বিদেশ পাঠিয়ে দিব, আপনি আমারে ফ্লাইট দিয়ে বিদেশ পাঠিয়ে দেন।
তোরে বিদেশ পাঠায় লাভ কি? কি লাভ আছে? তুমি তো বিদেশে যে পৌঁছানোর পরে তোমার বউ তো টাকা পাঠাই দেন না তোমার নিকে। তুমি যে আলসামিটা বিদেশে যে করবা, বিদেশে তো আরো ঠান্ডা বেশি, স্থির তলে থাকুন না কে।
ও তার মানে আপনি নিতে পারবেন না?
আরে তোমার একটা কথা কই, তোমার স্বামীরে না পারে তুমি বিদেশ যাও গা। তুমি যদি বিদেশ যাও, তোমার যে ফিটনেস আছে বুঝছো, লাখ লাখ টাকা কামাবা, তুমি কি মনে করে পিঙ্কু দালালবে? আমি তো খালি মহিলাই বাড়াইতেছি।
কয় লাখ টাকা হইব মাসে? কয় লাখ টাকা বেতন দিব
মাসে তোমার বউ পাঠাবা কি
তুমি আগে কও বেতনের কথাটা ওরে কও। তুমি
বেতনের মধ্যে ওই একটা ওভার টাইম, তোমার যে স্যালারি আছে, স্যালারিটা তুমি সীমিত বেতন পাবা।
হ্যাঁ সীমিত বেতন।
ওটা কোম্পানিটার মধ্যে তুমি গেছো মানে কোম্পানি জানলো যে তুমি আইছো, একদম ওভার টাইমটাতে ওইটা হলো আউটের কামাই।
হ্যাঁ আউটার কামাই বেশি কামাই।
আউট, হ্যাঁ আউটের বেশি কামাই, ওই কামাইটার মধ্যে ওটার মধ্যে মনে হচ্ছে 2-3 লাখ 4-5 লাখ টাকা তুমি পাঠাবা, তুমি যদি আলসামি না করো।
ও তাইলে আমি তাহলে ডিউটিটা না করি, ওভারটাইমই করি।
এই 4-5 লাখ টাকা যে পাঠাবো, এটা কি মাসে পাঠাবো না সপ্তাহে পাঠাবো?
এর প্রতি সপ্তাহে যদি খালি দাঁতে কামটিতে থাকে ওভার টাইমটা করা হবে,
ও দাঁতে খামটির মধ্যে পয়সা বেশি, তাহলে সপ্তাহে কামাবো কত?
পয়সা বেশি, সপ্তাহে 2-3 লাখ মারে দিতে পারে।
সপ্তাহে কয়জন করে?
আরে বিদেশি ডলারের চেয়ে বেশি, মান বেশি না।
ডলারের মান বেশি, সপ্তাহে 3-4 লাখ কামাবো, সপ্তাহে পোলা নেবো কয়জন করে?
হ্যাঁ, তুমি পাঙ্কু দালাল বৃষ্টি মনস্করে যে তুমি পাঠাইছিলে বিদেশ, দুবাই পাঠাইছিলে হোটেলের কামে, বৃষ্টি মনস্কর টেহা কামাইছে বিদেশ থেকে যখন আইলো তখন যে দিগলে একটা পেট নিয়ে আইছে, সুদানি প্লান হইছে।
না না, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার বউয়ের কি তাই হবো কি?
না না, ওটা ওকে না, ওটা ব্যারিকেড দেখো।
ওটা হবো না। এই পাঙ্কু দালাল মহিলা করে বিদেশ পাঠায়, মহিলা করে পাঠায়, বাজে কোম্পানি আছে না, গেলে কাপড় চোপড় খুলবো।
না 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 না, ওটা ভাই ভাই আপনি বলে ফেলেন না, আপনি কিন্তু দালাল, আমার মান
আজকাল দালাল শিক্ষা দিল তার বিদেশে পাঠানো হিগামু। এই যে
এই যে না, আমি ধরুম, তুমি লোয়ার যে পানির ঠোসা আছে না, পানির ঠোসার মতো দুইটা দিবে।
আছে। এই যে এই যে এই যে না, আমি থানায় ফোন দেবো। না না না, ভাই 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 ভাই, আমার কাছে মান আছে একটা। ভাই রে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে বাবা, ও ওরে বাবা, ও মারা লাগছে গো, ও আই হুম
আমি যদি আমার বউরে বিদেশ পাঠাই বুঝছা, আমি তোর নাগাল বুগি সগি দালাল দিয়ে পাঠাবো না, সরকারের মাধ্যমে
হ্যাঁ,
হ্যাঁ
অফিসের মাধ্যমে আমার বউরে বিদেশ পাঠাবো, ভালো কোম্পানিতে করবো।
এই যে আমার জামাই আইসা আছে, ভালো আছে, আপনার মতো দালাল ধরা বিদেশে যাওয়া লাগবে না। তুই জামাই বউ মিলা ভিক্ষা করে খামু। আহো
এই যে প্রবাসে দেখো না অনেক মহিলারা যায় খারাপ জায়গায় পড়ে, এই সমস্ত শালা গো
পরে
না না, আমাকে তো
মন সাইকেল থোতাটা একদম বেড়ে ফেলা লাগে।
বাইরে ভাই বাইরে একবারে যাতে গেলাম গা।
আহই।
শালা।
I sleeping loading head flood stand to S one case my টয়টেক্স my plastic my tactic. তুমি আমার জীবনে কোনদিন এই পেঙ্কু দালালের বাড়িতে আসবে না, তাই তো ঠিক আছে। আমি হলাম খারাপ দালাল, কেন আমি মানুষ মহিলা মানুষ বিদেশ পাঠাই, আওরা করা কম বান্ধে তারা দুনিয়াটা কামায়, তার বাদে যে সঙ্গে ফুলা বাড়ি বেলা এই সঙ্গে বদনাম হয়। আমার নাগাল দালাল তৈরা কোনদিন মানুষ বলতে বিদেশ পাঠাবেন না। যদি ভালো ভালো কোম্পানি দেখে সরকারি দালাল সরকারি অফিসে থেকে যদি পাঠান, পাঠাইলে খেলা টেহাও কামাবো, মানও থাকবো, বুঝছেন কি?